হ্যালো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমি এখন রূপসা ব্রিজ পার হয়ে অরণ্য ইকো গার্ডেন যে রিসোর্টটা আছে ওর অপোজিট থেকে একটা রাস্তা গেছে, নতুন রাস্তাটা হচ্ছে। অ্যাকচুয়ালি এই রাস্তাটি সরাসরি নিরালা গিয়ে জয়েন্ট হয়েছে, নতুন রাস্তার কাজ চলতেছে, এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি এই রাস্তাটি হওয়ায় মানুষের অনেকটাই মানে সময় বেঁচে যাবে এবং শহরে যেতে আগে গল্লামারি হয়ে তারপরে শহরে ঢুকতে হতো, যার কারণে অনেকটা সময় লাগতো এবং গল্লামারি ব্রিজের কাজ চলতেছে চলমান, তো সেক্ষেত্রে অনেকটাই ঘুরে শহরে যেতে হতো। কিন্তু এই রাস্তাটি হওয়ার কারণে মানুষের অনেকটাই দুর্ভোগ কমে যাবে। অন্য যে রাস্তাগুলো আছে সেখানে যে পরিমাণ যানজট হতো, এই রাস্তাটি হওয়ার কারণে সেই যানজটটি অনেকটাই কমে আসবে। তো দেখতে পাচ্ছেন রাস্তার কাজটি চলমান, অনেক সুন্দর। রাস্তাটি ওই দীর্ঘ প্রশস্ত একটি রাস্তা। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অ্যাকচুয়ালি অর্ধেকের বেশি জায়গাটাই কাজ কমপ্লিট। সামনে আবার আপনার ফ্লাইওভারের কাজ চলতেছে, ওখান থেকে ফ্লাইওভারের মাধ্যমে নিরালা, সরাসরি নিরালা যুক্ত হবে। তো আমি সুন্দর করে আপনাদেরকে রোডটি দেখানোর জন্য চেষ্টা করতেছি। অ্যাকচুয়ালি রোডে কাজ চলমান, যার কারণে বাইক ড্রাইভ করতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও রাস্তাটি অনেকে হয়তোবা জানেন না, অনেকে হয়তোবা জানেন, কিন্তু যারা না জানেন তাদের জন্য আমি এই ভিডিওটি করা। তো দেখুন এখানে রাস্তাটিতে বালু ফেলা হয়েছে, এই জন্য বাইক বা গাড়ি চলাচলে একটু কষ্ট হয়। তো যাদের বাইক আছে তারা এই রাস্তা থেকে সরাসরি আসতে পারবেন, তেমন কষ্ট হবে না। বাট হচ্ছে বড় যে গাড়ি এগুলো চলবে না। আমি সামনে দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারের যে কাজগুলা সেগুলো চলমান। অ্যাকচুয়ালি ফ্লাইওভারের 100%-এর ভিতরে 60% কাজ অলরেডি শেষ, বাকি যে কাজটা সেটা চলমান আছে। এই যে দেখুন ফ্লাইওভারের কাজ, ফ্লাইওভার বলতে গেলে অনেকটাই দাঁড়িয়ে আছে। তো এখান থেকে এই যে এখানের কাজও চলমান, এই দেখুন কাজ অনেকটাই দ্রুত গতিতে আগাচ্ছে। আসলে এই রাস্তাটি হয়ে গেলে মানুষের অনেকটাই দুর্ভোগ কমে আসবে এবং রূপসা ব্রিজ পার হওয়ার পরেই সরাসরি সহজেই শহরে ঢুকতে পারবে। এই যে এই সাইডেও ফ্লাইওভারের কাজ অনেকটাই শেষের পথে।
এখানে বড় যে গাড়ি ঘোড়া এগুলো চলতে দেয় না, যার কারণে ওখানে আটকে দিছিল। বাট বাইক আসলে বাইক যেতে পারবে, বাইক সহজেই যেতে পারবে। দেখুন এখানে আরেকটা দিঘির মতো আছে, এই দিঘির পাশ থেকে সরাসরি নিরালা যে আবাসিক, সেই আবাসিকের ভিতর থেকে রাস্তাটি উঠছে। অ্যাকচুয়ালি এই যে সূর্যের হাসি ক্লিনিক, এখানটা অনেকেই চিনেন। তো এখান থেকে সরাসরি রাস্তাটি মিলে গেছে। তো রাস্তার কাজ চলতেছে, বাট আমরা অন্য রাস্তা থেকে মেইন রোডে উঠতেছি।